আজকে 23শে মে শুক্রবার, এখন প্রায় ওই 1:30 2টোর মতন সময়। আগের ব্লগে যেমনটা শেয়ার করলাম, আমরা তিস্তায় পৌঁছে তিস্তা নদীর ধারে একটা সুন্দর রেস্টুরেন্ট দেখে খাওয়া দাওয়া দুপুরে সেরে নিয়েছিলাম। তারপর সেখান থেকে বেরিয়ে পড়েছি ওই 1:30 2টো নাগাদ। আর এখান থেকে নামচির ডিস্টেন্স দেখাচ্ছিল 2 ঘন্টা মতন সময় লাগবে, যদি রাস্তায় কোনো জ্যাম বা রাস্তা খারাপ কিছু না হয়। এখন যেহেতু বৃষ্টি পড়ছিল প্রচুর কয়েকদিন আগে পর্যন্তই, তাই অনেক জায়গাতেই রাস্তা খারাপ হওয়ার সম্ভাবনা তো থেকেই যায়। তো সেরকম সময় হাতে ধরেই আমরা বেরিয়ে পড়েছিলাম। রাস্তাগুলো কিন্তু ভীষণ ভালো ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, আর সিনারিক বিউটির কথা তো ছেড়েই দিলাম। পাহাড়ে যেখানেই দাঁড়াবে সেখানটায় মনে হয় ফটো নেওয়ার জন্য, ভিডিও নেওয়ার জন্য একদম আদর্শ। সমুদ্র তো ভালো লাগেই, সমুদ্র যেখানে সমুদ্র সেখানে গেলে সেই জায়গাটা ভালো লাগে, কিন্তু পাহাড়ের যেন সর্বত্রই সৌন্দর্য। রাস্তায় যাওয়ার পথে কোনো জায়গাতেই আমাদের খারাপ রাস্তা বা ট্রাফিক জ্যামে পড়তে হয়নি, সেই জন্য আমরা ঠিক ওই 4টের আগেই পৌঁছে গিয়েছিলাম নামচিতে। যেহেতু তখনও পর্যন্ত দিনের আলো ছিল, ওয়েদারটাও ভালোই ছিল, তাই ভাবলাম চারধাম দেখে একবারে তারপরে হোটেলে চেক ইন করা হবে। চারধামের এই রাস্তায় যাওয়ার সময় দেখছি প্রচুর ধুতরো ফুলের গাছ আছে, আর এত বড় বড় ধুতরো ফুল আমাদের ওইদিকে তো হয়ই না। শিবের জায়গা যে এটা, সেটা দেখেই, মাহাত্ম্য দেখেই যেন বোঝা যাচ্ছে। একটা অদ্ভুত শান্তি আর তার সাথে একটা সোদা সোদা গন্ধ ছিল, কারণ প্রচুর গাছপালা এখানে ছিল। কালকে আর আজকে বৃষ্টি হয়নি, সেজন্য চারিদিকটা শুকনো, তা না হলে তার আগের দিন পর্যন্ত নাকি এখানে বেশ বৃষ্টি হচ্ছিল, এখানকার লোকাল লোকেরা যা বলছিল। এখানে টিকিট কাউন্টারে আসার সময় এই বড় শিব ঠাকুরটা দেখতে পাওয়া যাচ্ছিল, যেটা দেখে ভীষণ ভালো লাগছিল। এই পরিবেশের সাথে আরো বেশি ভালো লাগছিল। এখানে জুতো খুলে তারপরে হচ্ছে আমাদেরকে ভেতরে ঢুকতে হবে। টিকিট কাউন্টারের দিকে এবার আমরা এগিয়ে যাচ্ছি, টিকিট কেটে এবার ঢুকবো।
এখন আমরা এসেছি এখানে টিকিট কাউন্টারের সামনে, ওই দিকটায় টিকিট কাউন্টার আছে, আর 5টা পর্যন্ত টিকিট দেওয়া হয়। এখন প্রায় 3:45 বেজে গেছে। আর এখানে হচ্ছে সিকিম অর্গানিক টি আছে, এখান থেকে কিনে বা খাওয়াও যাচ্ছে।
পাহাড়ে যেখানেই যাও না দেখবে ছোট ছোট দোকান হয়ে অনেক খাবার জায়গা, চা, মোমো, ম্যাগি এই সমস্তগুলো কিন্তু থাকেই। সেই সমস্ত দোকানপাট তো ছিলই। আপাতত আমরা টিকিটটা কেটে নিলাম।
এখন আমরা ঢুকে গেছি এখানে চারধাম দেখার জন্য। এখানে 4টে ধামও আছে, আর তার সাথে 12টা শিবের জ্যোতির্লিঙ্গ আছে। আর এখানে এন্ট্রি ফি নিচ্ছে অ্যাডাল্টদের জন্য 50 টাকা, এই তোজোর তো কিছু নেয়নি। আর যারা সিনিয়র সিটিজেন তাদের জন্য নিয়েছে 25 টাকা করে।
সিকিমে যতবার আসা যায় ততবারই যেন জায়গাটা আরো বেশি ভালো লাগে, আর বিশেষ করে এখানের মানুষজনের ব্যবহার এটা আরো বেশি ভালো লাগে। এদের কিন্তু এখনো পর্যন্ত আমি যতটা ফিল করেছি যে ব্যবসায়িক যে মেন্টালিটি হয় সেটা কিন্তু নেই। এত সুন্দর একটা জায়গা, এত সুন্দরভাবে মেনটেন করা একটা জায়গা, সেখানেও যে টিকিটের যে দাম সেটা কিন্তু প্রচুরই কম। অন্যান্য জায়গায় 200-250 টাকা পার হেড এরকম টিকিট নিয়েই নেয়, সেখানে এখানে যতগুলো জায়গায় গেছি 20 টাকা, 30 টাকা, 50 টাকা এরকম করেই টিকিটের প্রাইস। আর 10 বছর পর্যন্ত বাচ্চাদেরকে ফ্রি।
আমরা যখন উটি গিয়েছি বা আমরা সাউথের অনেক জায়গায় বেড়াতে গিয়েছি, সেইখানে দেখি বাচ্চাদের হাইট দেখে টিকিট নেয়, সেখানে বয়সও নেয় না। অনেক সময় 3 বছরের বাচ্চাও যদি ওই 100 সেন্টিমিটার মতো লম্বা হয়ে যায় তাহলে তাদেরও ফুল টিকিট দিতে হয়। সেগুলো একদমই ব্যবসায়িক একটা জিনিস, যেগুলো এখানে আমি তো একদমই দেখিনি, আগেও না, এবারে এসেও দেখিনি। ভেতরে ঢুকেই মনটা ভীষণ ভালো হয়ে গেছিল। চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন, হালকা রোদ উঠেছিল, হাওয়াও দিচ্ছিল, আর হালকা হালকা শীত কিন্তু বেশ ছিল, কারণ এই যে হাওয়া দিচ্ছে, কখনো কখনো মেঘটা নিচে নেমে আসছে, তার জন্য একটা ঠান্ডা একটা পরিবেশের সৃষ্টি হয়েছিল। সেরকম সোয়েটার টুপি যে লাগছিল সেটা নয়, তবে বাচ্চাগুলোকে জ্যাকেট পরিয়ে দেওয়া হয়েছিল। প্রত্যেকটা মন্দিরের ভেতরে তো দর্শন করা সম্ভব হয়নি, হাতে সময় যেহেতু কম ছিল, কয়েকটা মন্দির আমরা দর্শন করেছিলাম।
আমাদের মোটামুটি ঘোরা তো হচ্ছে, আর এই জায়গাটা এত পিসফুল আর এত সুন্দর, চারিদিকে সিনারিক বিউটিটা যে কি বলবো। আর হালকা হালকা ঠান্ডাও আছে, ভাবিনি যে ঠান্ডা হবে। আর এখানে হচ্ছে ড্রেস পাওয়া যাচ্ছে, সেটা পরেও ফটোশ্যুট করা যাবে। তো দেখি গিয়ে কি বলছে।
এইখানে ড্রেস পরেও ফটো তোলার ব্যবস্থা ছিল বা ভিডিও শুটও করা যেত। প্রথমে বাচ্চারাই ড্রেস পরবে ভেবেছিলাম, তারপরে সবার দেখা দেখি আমাদের বড়দেরও ইচ্ছা করলো ড্রেস পরতে। অন্যান্য জায়গায় ড্রেসের প্রাইসও কিন্তু অনেকটাই হয়, আর এখানে সেই হিসাবে অনেক কম, 50 টাকা করে পার হেড নিচ্ছিল।
পাপা এদিকে তাকে, এদিকে তাকা।
তো এখানে আমরা ড্রেস পরে নিয়েছি, সায়নারা ড্রেস। এখানে বাচ্চাদেরও পরেছে, ছেলেরাও পরেছে। আর ড্রেস পরার জন্য পার হেড 50 টাকা করে নিচ্ছে। ফটো তুললে 100-200 এরকম আছে, আবার ভিডিও তুললেও সেটারও অপশন আছে।
এত সুন্দর কালারফুল ড্রেস দেখে ছেলেরা যারা ছিল, মানে ছোটদা আর উজ্জ্বল, তারাও পরে নিয়েছিল ড্রেস। তারপরে সবাই মিলে অনেক ফটো তুললাম, ভিডিও করলাম। জায়গাটা এত সুন্দর, ফটো নিয়ে যেন মানে কুল করা যাচ্ছে না, আরো ফটো তুলতে ইচ্ছা হচ্ছে। যেদিকটায় তাকাচ্ছি সেদিকটায় অনেক সুন্দর। আর সব থেকে ওপরের এই জায়গাটাতে ছিল হচ্ছে এই বিশাল শিবের মূর্তি, সেইখান থেকেই পুরো চারধামের ভিউটা পাওয়া যাচ্ছে। যেহেতু ওই দিকটায় কিছুটা মেঘ ছিল তাই শহরের ভিউটা আমরা পাইনি, তবে তাছাড়া হালকা এই যে পাহাড়টা দেখা যাচ্ছে আর হালকা হাওয়া, সত্যিই মনে হচ্ছিল কতক্ষণ ধরে যেন দাঁড়িয়ে থাকি। চারিদিকের এই মনোরম দৃশ্য উপভোগ করার পরে আমরা প্রায় ওই 5:30টার দিকে নেমে এসেছিলাম এই জায়গাটা থেকে। 5টার সময় এমনিতে বন্ধ টাইম লেখা আছে, তবে 5:30 পর্যন্ত খোলাই ছিল। বাইরে প্রচুর দোকান ছিল, সেখান থেকে আমরা গরম গরম চা, কফি, বাচ্চাগুলো একটু বিস্কুট, এই সমস্ত কিছু অর্ডার করে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তারপরে যাব হচ্ছে হোটেলে। এরপরে কি করলাম না করলাম সেটা শেয়ার করব পরের ব্লগে। আপাতত এই ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।